দৈনিক সত্যের সন্ধান, DStv.
খালেদা জিয়ার সুস্থতা কামনায় জামিউল উলুম মাদ্রাসায় দোয়া মাহফিল। আয়োজনে ঢাকা 15 আসনের বিএনপি মনোনীত প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন। DStv নিউজের সাথে যুক্ত আছি আমি জয়া। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় রাজধানীর জামিউল উলুম মাদ্রাসা ও এতিমখানায় এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
একজন কর্মী হিসেবে আপনাদের এই উপস্থিতি, এই ভালোবাসা, আমি বিএনপির একজন মনোনীত
বিকেলে আয়োজিত এই দোয়া মাহফিলের উদ্যোগ নেন ঢাকা 15 আসনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব শফিকুল ইসলাম খান মিল্টন। দোয়া মাহফিলে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় নেতাকর্মী, ধর্মপ্রাণ মানুষ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। দোয়া মাহফিল শেষে শফিকুল ইসলাম খান মিল্টন বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রীই নন, তিনি দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার সংগ্রামের অনন্য প্রতীক। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করছি এবং বিশ্বাস করি তিনি সুস্থ হয়ে আবারও দেশের মানুষের পাশে দাঁড়াবেন। অনুষ্ঠানে পবিত্র কোরআন তিলাওয়াত, বিশেষ মুনাজাত এবং দেশ জাতির শান্তি, কল্যাণ ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য প্রার্থনা করা হয়। পরে এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করেন আয়োজকরা। দোয়া মাহফিলটি পুরো এলাকা জুড়ে এক শান্তিপূর্ণ ও মন ছুঁয়ে যাওয়া পরিবেশ তৈরি করে, যেখানে খালেদা জিয়ার সুস্থতা কামনায় সবার আন্তরিক প্রার্থনাই ছিল প্রধান প্রতিধ্বনি। DStv, Dhaka.